এশার নামাজ না পড়ে যদি কেউ তারাবির নামাজ পড়ে তাহলে তার তারাবির নামাজ আদায় হবে কিনা, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এটা শেয়ার করব একটা, আমার হাতে একটা কিতাব, এটা হচ্ছে আল জাওহারাতুন নাইয়িরা। তো সেই কিতাবের মধ্যে এবং এই কিতাব ছাড়াও আরেকটা কিতাব, এটা হচ্ছে বাহরুর রাইক। তো এই বাহরুর রাইকের মধ্যে উল্লেখ করা হয়েছে বাদাইউস সানাই, যেটা ওই কিতাবটা আমার ওই মসজিদের মধ্যে আছে, তো সেখানে সেই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো আমরা এই কিতাব থেকে দেখার চেষ্টা করব জাওহারাতুন নাইয়িরা। এখানে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি এশার নামাজ না পড়ে যদি কেউ তারাবির নামাজ পড়ে তাহলে তার তারাবির নামাজ হবে কিনা। এখানে উল্লেখ করা হয়েছে যে ও আকসারুল মাশাইখি আলা আন্না ওয়াক্তাহা মা বাইনাল ইশাই ইলা তুলুইল ফাজরি হাত্তা লাউ সাল্লাহা ক্বাবলাল ইশাই লা তাজুজু। অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি এশার আগে তারাবির নামাজ পড়ে তাহলে তার তারাবির নামাজ লা তাজুজু, জায়েজ হবে না। ওয়ালাউ সাল্লাহা বাদাল উইত্রি জাযা। তবে কেউ যদি এই তারাবির নামাজ বিতরের নামাজের পরে পড়ে, অর্থাৎ এশার নামাজ পড়েছে, এরপর বিতরের নামাজ পড়েছে, এরপর সে তারাবির নামাজ পড়েছে, তাহলে তার এই নামাজটা কি হবে? জাযা, জায়েজ হবে। ওয়া হাযা হুয়াল আসাহ, অর্থাৎ এটাই হচ্ছে সহি, এটাই হচ্ছে বিশুদ্ধ মত। ওয়া আলাইহি আমালুস সালাফ, এর উপর সালাফদের আমল। সুতরাং এখান থেকে দেখা গেল কেউ যদি এশার আগে অর্থাৎ এশার নামাজ না পড়ে যদি কেউ তারাবির নামাজ পড়ে তাহলে তার নামাজ জায়েজ হবে না, তার নামাজ হবে না, অর্থাৎ তারাবির নামাজ হবে না। এটাই হচ্ছে সহি। এরপর বলা হয়েছে লিআন্নাহা নাওয়াফিল সুন্নাতুন বাদাল ইশাই, অর্থাৎ এটা হচ্ছে সুন্নত, মানে এশার নামাজের পরের সুন্নত। আমরা যদি বাদাইউস সানাই কিতাবটা দেখি তাহলে দেখা যায় যে সেখানে বলা হয়েছে এই যে তারাবির নামাজ, এই তারাবির নামাজটা হচ্ছে কাসুন্নাতিল ইশা, এশার সুন্নতের মতো, অর্থাৎ এশার নামাজ পড়বেন এরপরে এশার সুন্নত পড়বেন ওই রকম। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা যদি শুধুমাত্র তারাবির নামাজ পড়ি এশার নামাজ ছাড়া, তাহলে আমাদের সেটা তারাবির নামাজ হবে না, অর্থাৎ আমাদেরকে এশা পড়তে হবে, এরপর তারাবির নামাজ পড়তে হবে। এরপর যদি আমরা আরো একটু দেখি তাহলে দেখা যায় যে এখানে উল্লেখ করা হয়েছে যে সহিহ, সহিহ হচ্ছে যে আন্নাহু লাউ সাল্লা তারাউইহ ক্বাবলাল ইশাই লা তাকুনু তারাউইহ ওয়া লাউ সাল্লাহা বা'দাল ইশাই ওয়াল উইতরি জাযা তাকুনু তারাউই। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কেউ যদি তারাবির নামাজ এশার নামাজের আগে পড়ে তাহলে সেটা তারাবি হবে না, এবং কেউ যদি এশার নামাজের পরে অথবা বিতরের নামাজের পরে কেউ তারাবির নামাজ পড়ে তাহলে সেটা তাকুনু তারাউই, তাহলে সেটা তারাবির নামাজ হবে। সুতরাং এই হচ্ছে মূল বিষয়টা। সুতরাং আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করব এবং এই বিষয়গুলো অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করব, এবং বিশেষ করে আমরা যারা তারাবির নামাজ পড়ব আমরা যেন এশার নামাজের সাথে তারাবির নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।